নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। অনেক রকমের রান্না আমি করি, কিন্তু বিশ্বাস করুন আমার মন সেই সাবেকি রান্নার প্রতি পড়ে থাকে। ভীষণ ভালো লাগে আমার সাবেকি রান্না। আর সেই রকমই একটা রান্না আজকে করছি, থোড় ছেঁচকি। আমার মা ভীষণ ভালো বানাতো এই থোড় ছেঁচকিটা, আর মায়ের কাছেই শেখা। দারুণ সুন্দর খেতে হয়, একদিন অবশ্যই বানিয়ে দেখবেন আপনারা, খুব ভালো লাগে খেতে। এই যে একটা থোড় নিয়েছি, দেখুন এই থোড়টাকে কিভাবে কাটবো, যারা থোড় কাটতে জানেন না তাদের জন্য আমি দেখাচ্ছি। প্রথমে থোড়ের যে অংশটা বেশ মোটা সেটা কিন্তু এইভাবে ছুরি দিয়ে বাদ দিয়ে দিতে হবে। একটু ছাড়ালেই দেখবেন সহজেই ছাড়ানো যাচ্ছে। এই যে অংশটা, এটা কিন্তু কোনোভাবেই খাবার উপযুক্ত নয়। তারপরেও দেখবেন যদি খুব একটা নরম অংশ না বেরোয়, এইভাবে ওপর দিক থেকে একটুখানি ছুরিতে করে চেঁচে বাদ দিয়ে দেবেন। আর সামনের এই অংশটা একটু খারাপ হয়ে গেছে বলে ফেলে দিলাম। তারপরে আমি এটা ভালোভাবে চেঁচে নিয়ে এটাকে গোল গোল করে কাটবো। যখনই এইভাবে গোল করে কাটতে থাকবেন, দেখবেন এরকম একটা সুতোর মতো জিনিস এর থেকে বেরিয়ে আসছে, এটা বাদ দিয়ে দেবেন। এটা বাদ দিলে কিন্তু যখন খাবেন এই বেশি ফাইবার থাকলে পরে সেটা কিন্তু রান্নার সময় খুব একটা ভালো হবে না, আর খেতেও মুখে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই এই যে ফাইবারটা, এটা বাদ দিয়ে দিলে দেখবেন অনেক বেশি রান্নাটা সুবিধেও হবে আর টেস্টফুলও হবে। এইভাবে সবগুলো আমি গোল গোল করে ফাইবারগুলো বাদ দিয়ে পুরো থোড়টাকে প্রথমে গোল গোল করে কেটে নিয়েছি। তারপরে এই দেখুন আমি এরকম আলু ভাজার আকারে কেটে নিয়ে এটাকে একটুখানি জলের মধ্যে রেখে দিচ্ছি, তা নাহলে কালো হয়ে যাবে। থোড়ে প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং কিডনির জন্য খুব ভালো। থোড় সত্যি খুব এক উপকারী সবজি, যাদের অ্যানিমিয়া আছে তারাও খেতে পারেন, আর ওয়েট লস করতেও ভীষণভাবে সাহায্য করে। মাঝে মধ্যে থোড় খাবেন, সত্যি শরীরের জন্য খুব উপকার পাবেন। এবারে দেখুন একটা প্রেশার কুকারের মধ্যে আমি এই থোড়টাকে নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন একটুখানি জল, যাতে এটা জলটা যেন ফেলতে খুব একটা না হয়, কারণ থোড়ের জলটা ফেলে দিলে কিন্তু খুব একটা উপকার পাওয়া যাবে না। সেই জন্য অতটাই জল দেবেন যাতে থোড়টাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও যেন তার সঙ্গে একদম মানে গায়ে গায়ে হয়ে যায়। জল অবশ্য আমি একটু কমিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে দিচ্ছি একটু হলুদ, নুন আর একটুখানি সর্ষের তেল। আপনারা যে কোনো তেল দিতে পারেন। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাতে তিন থেকে চারটে আমি সিটি দিয়ে নেব, যাতে খুব ভালোভাবে কিন্তু থোড়টা সেদ্ধ হয়ে যায়।
থোরটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি আর আমি বানাচ্ছি একটা মশলা। তার জন্য শিলে প্রথমে নিয়েছি আমি এখানে এক চামচ কালো সর্ষে, হাফ চামচ দিচ্ছি আমি এখানে সাদা সর্ষে, আর সামান্য ওয়ান ফোর্থ টিস্পুন মতন দিচ্ছি এখানে পোস্ত। পোস্ত খুব কম দেবেন, জাস্ট একটুখানি নাটি ফ্লেভার আসার জন্য আমি এখানে পোস্ত দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এই মশলাটাকে পিষে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোর খুব ঝাল, সেই জন্য দুটোই দিয়েছি। আর এর মাঝেই বলি যে সমস্ত দর্শক বন্ধু চ্যানেলে নতুন দর্শক, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাতে আমি নতুন রেসিপি দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো দর্শক বন্ধুরা, আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন প্লিজ। ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ ফলো করে নেবেন। দেখুন মশলা পেশা হয়ে গেছে, এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আমার মতন আপনাদের কার কার সাবেকি রান্না প্রিয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শিলে বাটা মশলার একটুও নষ্ট করতে ইচ্ছে করে না, তাই শিল ধোয়া জলটা তো অবশ্যই নেবো। দেখুন মশলা রেডি। আর ওইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। তার আগে কি করতে হবে সেটা দেখাই। দেখুন এখানে থোরটা নিয়ে নিয়েছি বাটিতে, আর সামান্য একটুখানি জল আছে এর মধ্যে। এই রকম অবস্থাতেই এটা না ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। আর এটা হাতে করে একটুখানি এইভাবে চটকে নিতে হবে, তাহলে স্বাদটা কিন্তু রান্নার পরে অনেক বেশি বেড়ে যাবে। চাইলে কোনো ম্যাশারের সাহায্যেও কাজটা করতে পারেন, তবে হাত পরিষ্কারই, সেই জন্য আমি হাতে করতেই বেশি ভালোবাসি। থোরটা এরকম অবস্থায় থাকতে হবে। আর এদিকে কড়াইয়ের মধ্যে একটুখানি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে রাই বা সর্ষে আর একটা শুকনো লঙ্কাকে আধখানা করে দিয়ে দিচ্ছি। সর্ষেটা ক্র্যাক করে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই থোরটা। দেখুন আপনারা কিন্তু ফোড়নে এর মধ্যে কালো জিরেও দিতে পারেন, সেটার টেস্টও ভালো হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর যা আগে হলুদ দিয়েছিলাম তাতে আরও একটুখানি হলুদ লাগবে, একটুখানি নুন আর আরও একটুখানি হলুদ আর সামান্য একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি পিষলাম সেই মশলাটা এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়েই কিন্তু এটাকে খুব ভালোভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে করে এটাকে রান্না করতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর থেকে পুরো যে থোড়ের জলটা আছে সেই জলটা শুকিয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ লাগবে সময়, কম আঁচে রেখে এটাকে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিয়ে উলট পালট করে রান্না করতে থাকতে হবে। এই রকম অবস্থাতে কিন্তু কখনোই ঢাকা দেবেন না, ঢাকা খোলা অবস্থাতেই রান্নাটা করতে হবে। আর যারা কাঁচা সর্ষের তেলের গন্ধ পছন্দ করেন তারা অল্প একটুখানি সর্ষের তেল ছিটিয়ে দিতে পারেন। আর একটা কাঁচা লঙ্কাকে এখানে আমি মাঝখান থেকে চিড় লাগিয়ে দিয়ে দিচ্ছি, তাতে গন্ধটা খুব ভালো আসবে। রান্না প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে, একদম শুকনো শুকনো এরকম তৈরি হবে।
ব্যাস, এবারে এটাকে বন্ধ করে দিচ্ছি গ্যাসটা, আর একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। দেখুন থোর ছেঁচকি একদম রেডি। দুর্দান্ত খেতে হয়। একদিন অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো এই রেসিপি। আমার তো ভীষণ প্রিয়, আমি তো পুরো ভাতটাই আজকে এটা দিয়ে খেয়ে নিতে পারবো। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.